চাইতে বড় অংশ আসে কৃষি থেকে আর গ্রাম।
আরে রে, আবার বই! সবসময় তো তোকে দেখি বই নিয়েই পড়ে থাকতে। এই রং নিয়ে তুই পড়াশোনা করে কি করবি বল? তোকে তো কেউই চাকরি দেবে না। তোর মতো কালো ছেলেকে কেউই তো চাকরি দেবে না। আর মেয়েরা তো দূরের কথা, তোকে তো ছেলেরাও পাত্তা দেয় না।
বন্ধু, আমি রং দেখে বাঁচি না, আমি জানি মানুষকে বড় করে তোলে তার জ্ঞান আর পরিশ্রম।
আরে থাক, এত বড় বড় কথা বলিস না। আমি বলছি গায়ের রঙে আসল পরিচয়। তুই কখনোই আমার মতো ফর্সা ছেলেদের সাথে টক্কর দিতে পারবি না।
আমি প্রমাণ করব গায়ের রং নয়, মেধাই আসল শক্তি।
এই শোন, তুই যদি পরের বার প্রথম হোস না, তাহলে তোর জীবন আমি অতিষ্ঠ করে তুলবো। সবাই শুধু তোরই প্রশংসা করছে, এটা আমার সহ্য হচ্ছে না।
দেখ বন্ধু, প্রতিযোগিতা করা ভালো, কিন্তু হিংসে করা ভালো না। তুই নিজে ক্ষতি নিজেই করছিস। আমি তোকে শত্রু ভাবি না, তুই কেন আমাকে শত্রু বানাচ্ছিস?
তোর মতো কালো ছেলেকে কেউই তো চাকরি দেবে না।
এই যে আলো আলো করছো তোমরা, খোঁজনি কভু আধারের চাঁদ জোছনা। এই যে ভালো ভালো ভাবছো তোমরা, ভাবনি কভু মন্দের ব্যথা বেদনা। রাত ছাড়া দিন, দিন ছাড়া রাত, কেউ কিছু না, কেউ কিছু না। কাঁটা ছাড়া ফুল, ফুল ছাড়া
যদি হেরে যাই
কেউ না,
তাহলে ওরা ঠিক হবে, আর আমি যদি লড়াই করি তাহলে ওরা গায়ের রং নিয়ে মজা করতে পারবে না।
রে।
পরীক্ষার প্রস্তুতি সব ঠিক আছে? দেখিস এবার পরীক্ষা আমি প্রথম হব। আমি ফর্সা, আমি স্মার্ট, সবাই আমাকেই পছন্দ করে। এবার এই গ্রামের নাম আমি উজ্জ্বল করব, দেখে নিস।
এই পরীক্ষায় প্রথম হয়েছে রাফি।
কি তুই এটা কি করে সম্ভব?
খুবই সহজ। সারাদিন খেলে মোবাইল দেখে কেউ প্রথম হতে পারে না, যে পরিশ্রম করে সেই জিতে।
তোকে সবসময় কালো বলে অপমান করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস। আজকে তুই আমাদের গ্রামের নাম উজ্জ্বল করলি।
বন্ধু, ভুল করলে ক্ষমা চাইতে জানতে হয়। আজকে তুই সেটা করেছিস, আমি তোর উপর রাগ করিনি। মনে রাখবি, গায়ের রং আসলে কিছুই নয়, আসলে হচ্ছে পরিশ্রম।